আপনাদের সুখের দিনে আমি আমন্ত্রণ নেমন্তন্ন পাই বা না পাই, যদি কোনো মানুষ বিপদে পড়ে, যদি কোনো মানুষের কোনো সমস্যা তৈরি হয়, যদি মানুষের দুঃখের দিন আসে, সেদিন যেন একটা টেলিফোন আপনাদের পাই। আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতেও আমার সমাজের একজন মানুষকে আমি বিপদে পড়তে দেব না।
আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমার সমাজের একটি মানুষকেও আমি বিপদে পড়তে দেব না। মিলন মেলার অনুষ্ঠানে এমনই উচ্চ স্বরে বক্তব্য রাখলেন রাজ্য নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুল চন্দ্র বৈরাগ্য। নমশূদ্র সমাজের প্রচুর মানুষদের উপস্থিতিতে কোচবিহার জেলার ফুলবাড়িতে আয়োজিত মিলন মেলার মঞ্চ থেকে এমনটাই জানালেন মুকুলবাবু। এদিন ওই মঞ্চে বিশেষ বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মুকুল বৈরাগ্য। মুকুল বৈরাগ্য বলেন, আমার সমাজের মানুষদের কাছে শুধু একটাই আবেদন, আপনাদের সুখের সময় আমন্ত্রণ বা নিমন্ত্রণ না পায়, তবে যদি কোনো মানুষ বিপদে পড়েন, যদি কোনো মানুষের কোনো সমস্যা তৈরি হয়, সেদিন যেন আপনাদের একটি টেলিফোন পায়। আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমি আমাদের সমাজের একটি মানুষকেও বিপদে পড়তে দেব না। মুকুলবাবুর বক্তব্যে হাততালি দেন উপস্থিত সকলেই। এদিন উপস্থিত ছিলেন মুকুল বৈরাগ্য ছাড়াও অল ইন্ডিয়া নমশূদ্র বিকাশ পরিষদের কেন্দ্রীয় সম্পাদক সঞ্জীবন মণ্ডল, সচিদানন্দ মল্লিক সহ অন্যান্যরা।
আমার সমাজের মানুষের কাছে শুধু একটাই আবেদন, আপনাদের সুখের দিনে আমি আমন্ত্রণ নেমন্তন্ন পাই বা না পাই, যদি কোনো মানুষ বিপদে পড়ে, যদি কোনো মানুষের কোনো সমস্যা তৈরি হয়, যদি মানুষের দুঃখের দিন আসে, সেদিন যেন একটা টেলিফোন আপনাদের পাই। আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতেও আমার সমাজের একজন মানুষকে আমি বিপদে পড়তে দেব না। আমার সংগঠন অল ইন্ডিয়া নমঃশূদ্র বিকাশ পরিষদ যতদিন শক্তিশালী রয়েছে, যতদিন এই সংগঠন বেঁচে আছে, আপনাদের কোনো ভয় নেই। আপনাদের পাশে হিমালয় পর্বতের মতো অল ইন্ডিয়া নমঃশূদ্র বিকাশ পরিষদ দাঁড়িয়ে থাকবে।